হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? আমিও ভালো আছি। তো তোমাকে বলেছিলাম যে এর আগে আমি তোমাদের সঙ্গে মানে গণেশ পুজোর প্যান্ডেলটা শেয়ার করেছিলাম। আমি বলেছিলাম যে যখন সম্পূর্ণ প্যান্ডেলটা হবে বা পুজো শুরু হবে, মেলা বসবে, তখন আমি তোমাদের সঙ্গে চেষ্টা করব ভিডিওটা শেয়ার করার। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো আমরা আজকে সন্ধ্যাবেলাতে গণেশ পুজোর মেলা দেখতে বেরিয়ে পড়লাম। আর তোমাদের সঙ্গে যখন বলেছি শেয়ার করব, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, তো সেই কথা রাখতেই চলে এলাম তোমাদের কাছে। তো দেখো, এটা হচ্ছে গণেশ পুজোর মানে প্যান্ডেলের গেট, লাইটের গেট। কত সুন্দর গেটটাকে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। মেলাতে অনেকে যাচ্ছে, অনেকে ফিরে আসছে, তাই না? তো এইদিকে দেখো কতগুলো লাইট দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে মেলাটা। একটু রাস্তার আগে থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম। আর প্যান্ডেলটা হচ্ছে দুর্গাপুর টিএনই স্কুলের পাশেই ক্লাবে, সেখানেই গণেশ পুজোটা হয়। আর আমি তোমাদের কাছে একদিন আমি যখন প্যান্ডেলটা হচ্ছিল তখন আমি এই প্যান্ডেলটা মানে হওয়া বাঁশ যখন গাঁথা শুরু হয়েছিল, বাঁধা শুরু হয়েছিল, মানে সম্পূর্ণ ঠিক করে হয়নি, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজকে শেয়ার করব পুরো সম্পূর্ণ ভিডিও, মানে পুরো প্যান্ডেলটা সম্পূর্ণ হয়ে গেছে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত মেলা বসেছে, তো মেলাতে দেখো কত সুন্দর, কত পুতুলগুলো দেখতে কি কিউট লাগছে, তাই না? রং বেরঙের পুতুল। এই যে গণেশ পুজোর সম্পূর্ণ প্যান্ডেল। তো প্যান্ডেলটা আমি তখন বলেছিলাম যে কোনো একটা মন্দিরই হবে, তো মন্দিরই হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই প্যান্ডেলটা বা মেলা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, নইলে বুঝবো কী করে আমার বন্ধুরা ভিডিও দেখে দেখছে কি দেখছে না, তাই না? <laughs> তো কমেন্ট করে জানিও প্যান্ডেলটা কেমন হয়েছে। আর প্যান্ডেলের ওপরে এখানে কি লেখা রয়েছে বলো তো বন্ধুরা, আমাকে কিন্তু জানিও কি লেখাটা রয়েছে। আর তো দেখো মন্দিরের সামনে, এখানে মন্দিরের সামনে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই মন্দিরে মানে দর্শন করছে গণেশ বাবার, আর সবাই প্রসাদ নিয়ে মেলা দিতে যাচ্ছে। তো <clears throat> চলো তোমাকে আমি গণেশ মেলাটা ঘুরে দেখাই। এই যে এটা হচ্ছে গেট।
তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। এখানে লাইটের কাজ রয়েছে, কি একটা এটা কীরকম কাজটা লাইটের ঝাড়বাতির মতো। আর দেখো এখানে এক মঞ্চ করা হয়েছে, এখানে প্রোগ্রাম হবে, নাচ গান হবে। তো তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে সবই শেয়ার করব ভিডিও। তো আজকে যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আবার পরের ভিডিওতে আমি অবশ্যই বাকিটুকু শেয়ার করব। এই যে এখানে সবাই মানুষজন বসে আছে প্রোগ্রাম দেখার জন্য। চলো আস্তে আস্তে আমরা মেলার ভিতরে প্রবেশ করি। মেলার ভিতরে দেখি কীরকম কি দোকানদানি এসেছে। মেলা মানেই তো মিলন স্থান, তাই না? এখানে অনেকের সঙ্গে অনেকেই দেখা হবে, অনেক বন্ধু, অনেক বান্ধবী, অনেক মানে পরিচিত। মিলন স্থান, মেলা মানেই মিলন স্থান। মেলাটা খুব যে ফাঁকা ছিল তাই নয় বন্ধুরা, বেশ ভিড় হয়েছিল। এই যে দিদিভাই দেখো ওখানে টাট্টু করছে। আর এইখানে দেখো কত সুন্দর গলার মালাগুলো, কেমন লাগলো জানিও। আর এখানে দেখো কত সুন্দর রং বেরঙের পুতুল। ওই পুতুলগুলো আলাদা বন্ধুরা, আর এই পুতুলগুলো আলাদা, তাই না? এগুলো দেখতে খুব সুন্দর লাগছে, বেশ রানী পুতুল, রানী পুতুল, বউ বউ পুতুল, তাই না? এটা কি লেখা আছে বন্ধুরা আমাকে কিন্তু জানিও। হ্যাঁ, পুরোহিত মশাই এই যে নামছে। তো চলো তোমাদেরকে আমি গণেশের মূর্তিটা সামনে থেকে দেখাই, কেমন হয়েছে মূর্তিটা জানিও কিন্তু বন্ধুরা। আর এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে মানে যখন মূর্তিটা যখন এটা নতুন হয়নি একটা ছিল, তো ওই মূর্তিটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে এই দাদা ভাই এখানে প্রসাদ বিতরণ করছে সবাইকে। দেখো সবাই এখানে প্রসাদ নিচ্ছে। এই যে আমিও হাত বাড়িয়ে নিয়ে নিলাম, কেননা আমার হাতে তো একটা হাতে ক্যামেরাটা ছিল। আর এই যে দেখো এখানে কি প্রসাদ দিয়েছে সেটাও দেখালাম। খুব সুন্দর দেখতে লাগছিল প্যান্ডেলটা। এই যে এখানে যজ্ঞ হবে, এখানে যজ্ঞ এখনো শুরু হয়নি, কিন্তু সব জোগাড়জান্তি হচ্ছে, যজ্ঞ হবে। তো চলো মেলার ভিতরে প্রবেশ করলাম। এখানে দেখো কত সুন্দর নাগরদোলা।
আর এই যে মেলাতে বেশ ভালোই ভিড় হয়েছিল। 20 টাকার জিনিস, হরেক মাল 20 টাকা। দেখি 20 টাকার কী কী জিনিস রয়েছে। তো দেখো তো বন্ধুরা, তোমাদের 20 টাকার কোন জিনিসটা বেশি ভালো লাগছে আমাকে কিন্তু জানিও কমেন্টে। হরেক মাল 20 টাকা। এই যে এইগুলো হচ্ছে চাবির রিং, খুব সুন্দর দেখতে লাগছে চাবির রিংগুলো। অনেক রকমই জিনিস রয়েছে 20 টাকা, খুব সুন্দর সুন্দরই 20 টাকার জিনিস রয়েছে, তাই না? কাপ, প্লেট, ফুলদানি, ডিশ, অনেক কিছুই রয়েছে বন্ধুরা 20 টাকার। তো দেখো খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে 20 টাকায়, কাচের গ্লাস, বাটি। আমাদের এই মেলা তোমাদের কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু জানিও। আর এই মেলা 7 দিন থাকে, এখনও দুদিন থাকবে বন্ধুরা। তো যারা মানে যাদের এই মেলাটা ভালো লাগছে তারা কিন্তু ঘুরে যেতে পারো। খুব সুন্দর মেলা আর খুব সস্তার জিনিস বসেছে জানো তো বন্ধুরা। এখানে সব কিন্তু মানে ধরা বাঁধা, মানে হরেক মালই মানে বলতে পারো। কোনো কোনো জায়গাতে তোমার 20 টাকা হরেক মাল, 100 টাকা, 50 টাকা, 40 টাকা, এরকম এক একটা দোকান মিলে হরেক মাল বসেছে। তো তোমরা এখানে ঘুরে মেলাটা ঘুরে যেতে পারো। আমি তো ঠিকানা এর আগেও বলে দিয়েছি, আর একবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে দুর্গাপুর টিন স্কুলের পাশেই আর ওভারব্রিজটার নিচে। তো তোমরা ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। দেখো মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এসেছে মেলা।